বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি সেঞ্চুরি হাঁকানো ক্রিকেটারের তালিকায় পনেরো নম্বরে আছেন জুনায়েদ সিদ্দিক। আশি ম্যাচ খেলা এই ক্রিকেটার সেঞ্চুরি হাঁকিয়েছেন দুইটি, করেছেন দুই হাজার তিনশো চব্বিশ রান। তালিকার চোদ্দ নম্বরে থাকা হাবিবুল বাশার বাংলাদেশের হয়ে সেঞ্চুরি হাঁকিয়েছেন তিনটি, খেলেছেন একশো একষট্টিটি ম্যাচ। এ সময় ছাব্বিশ দশমিক দুই তিন গড়ে করেছেন পাঁচ হাজার একশো চুরানব্বই রান, সর্বোচ্চ স্কোর একশো তেরো। বারোবার ডাকআউটের শিকার হওয়া মেহেদী হাসান মিরাজ বাংলাদেশের হয়ে সেঞ্চুরির দেখা পেয়েছেন তিনবার। একশো চৌষট্টি ম্যাচে তিনি করেছেন দুই হাজার নয়শো একষট্টি রান, গড় বিশ দশমিক সাত, সর্বোচ্চ স্কোর অপরাজিত একশো বারো। মিরাজের আগের স্থানটিতে জায়গা পেতে এনামুল হক বিজয়কে তিনটি সেঞ্চুরি হাঁকাতে খেলতে হয়েছে চুয়াত্তরটি ম্যাচ। এ সময় তিনি করেছেন আঠারোশো সাতানব্বই রান, সর্বোচ্চ স্কোর একশো বিশ, গড় পঁচিশ দশমিক ছয় তিন। ডাকআউটের শিকার হয়েছেন আটবার। একশো তেষট্টি ম্যাচে পঁচিশ দশমিক এক আট গড়ে চার হাজার একশো ত্রিশ রান করা সৌম্য সরকার আছেন তালিকার এগারো নম্বর স্থানটিতে। একুশ বার ডাকআউটের শিকার হওয়া সৌম্য বাংলাদেশের হয়ে সেঞ্চুরির দেখা পেয়েছেন চারবার। পাঁচবার সেঞ্চুরির উল্লাসে মাতা শাহরিয়ার নাফিস আছেন এ তালিকার শীর্ষ দশে। পাক্কা একশোটি ম্যাচ খেলা এই ক্রিকেটার বাংলাদেশের হয়ে উনত্রিশ দশমিক তিন পাঁচ গড়ে করেছেন তিন হাজার চারশো তিরানব্বই রান, সর্বোচ্চ স্কোর একশো আটত্রিশ। ডাকআউটের শিকার হয়েছেন পনেরো বার। অবহেলিত ক্রিকেটারের ট্যাগ পাওয়া ইমরুল কায়েস আছেন তালিকার নয় নম্বর স্থানটিতে। একশো একত্রিশ ম্যাচে চার হাজার তিনশো পঞ্চাশ রান করা এই ক্রিকেটার বাংলাদেশের হয়ে সেঞ্চুরির উল্লাসে মেতেছেন সাতবার।
আমাদের ভিডিওগুলো মুর্শিদাবাদ থেকে দেখছেন রফিকুল এশকে, সুনামগঞ্জ থেকে দেখছেন মোহাম্মদ সামাদ, ভারত থেকে দেখছেন মোহর, টাঙ্গাইল গোপালপুর থেকে দেখছেন তৌকিত হোসাইন এবং এইচ এম আবদুল্লাহ দেখছেন সৌদি আরব থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে।
লিটন দাস বাংলাদেশের হয়ে সেঞ্চুরির দেখা পেয়েছেন আটবার, যার সুবাদে দুইশো আট ম্যাচে ছয় হাজার সাতশো ছত্রিশ রান করা এই ক্রিকেটার আছেন তালিকার আটে। লিটনের সর্বোচ্চ স্কোর একশো ছিয়াত্তর, ডাক আউট হয়েছেন একুশ বার, গড় ত্রিশ দশমিক শূন্য সাত। ত্রিশ দশমিক চার চার গড়ে একশো দুই ম্যাচে তিন হাজার পাঁচশো এক রান করা নাজমুল হোসেন শান্ত আছেন তালিকার সাত নম্বর স্থানটিতে। সর্বোচ্চ একশো তেষট্টি রানের ইনিংস খেলা শান্ত বাংলাদেশের হয়ে সেঞ্চুরি করেছেন আটবার। সাইলেন্ট কিলার খ্যাত মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশের হয়ে সেঞ্চুরির দেখা পেয়েছেন নয়বার, যার ফলে তিনি আছেন তালিকার ছয় নম্বরে। চারশো ছয় ম্যাচ খেলা এই সিনিয়র ক্রিকেটার একত্রিশ দশমিক সাত চার গড়ে করেছেন দশ হাজার চারশো ছিয়াত্তর রান, সর্বোচ্চ স্কোর অপরাজিত একশো পঞ্চাশ। বাংলার ক্রিকেটের প্রথম প্রেম যাকে বলা হয় সেই মোহাম্মদ আশরাফুল আছেন তালিকার শীর্ষ পাঁচে। দুশো উনষাট ম্যাচে ছয় হাজার ছয়শো পঞ্চান্ন রান করা এই ক্রিকেটার সেঞ্চুরি হাঁকিয়েছেন নয় বার। ম্যাচ খেলেছেন দুশো উনষাটটি, সর্বোচ্চ স্কোর একশো নব্বই, গড় বাইশ দশমিক সাত নয়। ডাকআউটের শিকার হয়েছেন একত্রিশ বার। তালিকার চার নম্বরে আছেন মুমিনুল হক। চুরানব্বই ম্যাচে চার হাজার পাঁচশো বিরানব্বই রান করা এই ক্রিকেটার সেঞ্চুরি করেছেন বারো বার। ডাকআউটের শিকার হয়েছেন চোদ্দ বার, সর্বোচ্চ স্কোর একশো একাশি।
দেশসেরা তো বটেই, বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান আছেন তালিকার শীর্ষ তিনে। তিনি সেঞ্চুরির দেখা পেয়েছেন চোদ্দ বার, চারশো ত্রিশ ম্যাচে চৌত্রিশ দশমিক পাঁচ চার গড়ে করেছেন চোদ্দ হাজার চারশো ছয় রান। সাকিব বাংলাদেশের হয়ে ডাক আউট হয়েছেন পঁচিশ বার। মিস্টার ডিপেন্ডেবল খ্যাত মুশফিকুর রহিম আছেন তালিকার সেরা দুইয়ে। চারশো একষট্টি ম্যাচে চোদ্দ হাজার নয়শো আটষট্টি রান করা মুশি বাংলাদেশের হয়ে সেঞ্চুরির দেখা পেয়েছেন উনিশ বার। সর্বোচ্চ স্কোর অপরাজিত দুইশো উনিশ। পঁচিশটি সেঞ্চুরি হাঁকিয়ে এ তালিকার শীর্ষ স্থানে অবস্থান করছেন তিনশো সাতাশি ম্যাচে পনেরো হাজার একশো বিরানব্বই রান করা দেশের ওপেনার তামিম ইকবাল খান।